আবহাওয়ার খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। কেমন থাকবে আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের খবরই বা কী? কোথায় বৃষ্টি, কোথায় রোদ ঝলমলে আকাশ, তাপমাত্রার ফের বদল কতটা, কেমন থাকবে তিলোত্তমা কলকাতার আকাশ, সব খবরের আপডেট দেখে নিন এক নজরে।
আসছি আবহাওয়ার খবরে। বসন্তের শুরুতেই বৃষ্টির কালো ছায়া। গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গ জুড়ে জেলায় জেলায় নাগাড়ে চলছে দফায় দফায় ঝড় বৃষ্টি, বজ্রপাত। একাধিক জেলায় শিলাবৃষ্টি সতর্কতাও জারি করেছে আইএমডি। সর্বশেষ রিপোর্ট বলছে, মঙ্গলবার রাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে তাপমাত্রা। আংশিক মেঘলা আকাশের পরিবর্তে পরিষ্কার আকাশের সম্ভাবনা বুধবার। শুষ্ক আবহাওয়ার জেলাগুলিতে আপাতত শনিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা।
আবহাওয়ার খবর নিয়ে আবার হাজির হব, আজ এ পর্যন্তই। চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।